কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রায়ই এমন জায়গায় আসি যেখানে ফ্রি ওয়াইফাই থাকে, যেমন ধরেন এই ক্যাফেটা বা এয়ারপোর্ট, শপিং মল, তাই না? ফ্রি ওয়াইফাই পেলে আমরা তো মহা খুশি। কিন্তু জানেন কি, এই ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে গিয়ে আমরা এমন কিছু মারাত্মক ভুল করে বসি যার কারণে আমাদের ব্যক্তিগত তথ্য মুহূর্তেই হ্যাক হয়ে যেতে পারে। আজ আমি আপনাদের সাথে এমন ৫টা ভুলের কথা বলবো যেগুলো পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় একদমই করা যাবে না। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একটা ভুলও হয়ে যেতে পারে আপনার বিপদের কারণ। প্রথম এবং সবচেয়ে বড় ভুলটা হলো এই পাবলিক ওয়াইফাইয়ে অনলাইন ব্যাংকিং বা কোনো কেনাকাটা। আপনি যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে লগ ইন করেন বা ক্রেডিট কার্ডের ডিটেলস দেন, তখন নেটওয়ার্কের মাধ্যমে হ্যাকাররা খুব সহজেই আপনার সকল তথ্য চুরি করে নিতে পারে। কিভাবে? আসলে এই নেটওয়ার্কগুলো হয় অনিরাপদ। তাই যখন টাকা পয়সার কোনো কাজ থাকে, হয় আপনার নিজের মোবাইলের ডেটা ব্যবহার করবেন অথবা বাড়িতে ফিরে সুরক্ষিত নেটওয়ার্কে কাজটি করবেন। এই ঝুঁকিটা একদমই নেবেন না। দ্বিতীয় ভুলটা হলো কোনো গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টে লগ ইন করা। ধরুন আপনি আপনার ইমেইল বা ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করছেন, তখন হ্যাকাররা যদি এই একই নেটওয়ার্কে থাকে, তখন তারা আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দেখতে পারে। একে বলে man in the middle attack. তাই পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় অপ্রয়োজনীয় কোনো অ্যাকাউন্টে লগ ইন করা থেকে বিরত থাকুন। তৃতীয় ভুল হলো ভিপিএন ব্যবহার না। ভিপিএন হলো আমাদের ইন্টারনেটের ঢাল। এটি আপনার সব ডেটাকে এমনভাবে এনক্রিপ্ট করে দেয় যে হ্যাকাররা চাইলেও কিছুতেই বুঝতে পারে না। তাই শুধু এলোমেলো কিছু ডেটা দেখতে পারে। অনেকের মাথায় কিন্তু ভিপিএন মানে আবার অন্য কিছু মনে হয়। আসলে ভিপিএন একটা কাজের জিনিস। আমার ব্যক্তিগত পরামর্শ, পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় একটা নির্ভরযোগ্য ভিপিএন চালু রাখবেন। ফ্রি বা পেইড দুটোই আছে, এটা আপনার জন্য লাইফ সেভার হতে পারে। চতুর্থ ভুলটা হলো আপনার ল্যাপটপ বা ফোনে ফাইল শেয়ারিং অপশন অন রাখা। পাবলিক নেটওয়ার্কে আপনার ফাইল বা ফোল্ডারগুলো যদি শেয়ার করার অবস্থায় থাকে, তাহলে হ্যাকাররা খুব সহজেই আপনার ডিভাইসে ঢুকে যেতে পারে এবং আপনার ফাইল চুরি করতে পারে বা কোনো ক্ষতিকর সফটওয়্যার ঢুকিয়ে দিতে পারে। তাই যখনই কোনো পাবলিক ওয়াইফাই এর সাথে কানেক্ট হবেন, তখনই আপনার ডিভাইসের ফাইল শেয়ারিং সেটিংসটা চেক করে নেবেন এবং সেটা বন্ধ করে দিবেন। এবং ফাইনালি পঞ্চম ভুল, আমরা অনেক সময় আমাদের ফোন বা ল্যাপটপের অটো কানেক্ট অপশনটা চালু রাখি। এর ফলে আমরা ডিভাইসে স্বয়ংক্রিয়ভাবে যে কোনো ফ্রি ওয়াইফাই এর সাথে কানেক্ট হয়ে যায়। হ্যাকাররা অনেক সময় এমন ভুয়া ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি করে যা দেখতে আসলের মতন মনে হয়, কিন্তু আসলে এটা একটা ফাঁদ। তাই অটো কানেক্ট অপশনটি বন্ধ করে দিন। যখন ওয়াইফাই দরকার তখন নিজে হতে দেখে সিলেক্ট করে কানেক্ট হবে। তাহলে এই ৫টি ভুল মনে রাখলে আপনি পাবলিক ওয়াইফাই এর ব্যবহার করে নিরাপদে থাকতে পারবেন। মনে রাখবেন, অনলাইনে নিরাপত্তা কোনো ছোট বিষয় নয়।